বিকেলের হালকা রোদে sadarghat থেকে রওনা দিলাম। ফুটপাত ধরে হাঁটছি, গন্তব্য আহসান মঞ্জিল। পথে মানুষের ভিড়, জীবনের বাস্তবতা আর শহরের কোলাহল। রাস্তার ধারে চোখে পড়লো কিছু ফলের দোকান, পুরনো ব্যাগ আর পাঞ্জাবির দোকান। এমন সময় হঠাৎ চোখে পড়লো এক ছোট্ট বিড়াল ছানা। আমি একটু থেমে আদর করতে গেলাম, আর তখনই সে আমার গা ঘেঁষে আদর করতে শুরু করলো। তার খুনসুটি যেন পথের ক্লান্তি ভুলিয়ে দিল এক নিমেষে। অবশেষে পৌঁছে গেলাম ঐতিহাসিক আহসান মঞ্জিলে। এই প্রাসাদটার সামনে দাঁড়িয়ে মনে হলো এ যেন ঢাকা শহরের গর্ব। মঞ্জিলের মিউজিয়ামের ভেতরে ঢুকেই চোখে পড়ল একের পর এক গ্যালারি। প্রতিটি ঘরে যেন সাজিয়ে রাখা হয়েছে এক একটি ইতিহাস। পুরনো রাজকীয় আসবাব, ছবি, পোশাক সব মিলিয়ে যেন সময়ের টাইম মেশিন। এই ছোট্ট একটা ভ্রমণ কিন্তু হৃদয়ে রেখে গেল অনেক বড় কিছু। এমন মুহূর্তগুলো জীবনের আসল সৌন্দর্য, যা চিরকাল স্মৃতিতে থেকে যায়। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আসছে আহসান মঞ্জিল নিয়ে আমার ফুল ভিডিও, যেই ভিডিওতে তুলে ধরবো প্রাসাদের ভেতরের অসাধারণ দৃশ্য, ইতিহাসের খুঁটিনাটি আর না দেখা অনেক তথ্য। আসছে এমন এক উপস্থাপনা যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে শত বছরের পুরনো ঢাকায়। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, খুব তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর ইতিহাসকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।